নমস্কার বন্ধুরা, and welcome back to my channel it's Ishani. It's ঈশানির আরেকটা নতুন এবং ছোট্ট ব্লগে জানাই তোমাদের সবাইকে welcome. এই তীব্র গরমের দাবদাহে আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি মাঝে কিন্তু খুব অসুস্থ ছিলাম, এখনও যে পুরোপুরি সেরে উঠেছি তা না, কিন্তু এখন যেটা করেছি যে সকালবেলা যেই কাজগুলো না করলেই নয় সেইগুলোই একমাত্র করছি, আর যেই কাজগুলো বিকেলে করলেও চলবে বা একেবারে রোদ পড়ে যাওয়ার পরে করলেও চলবে সেই কাজগুলো কিন্তু বিকেলেই করছি। এই ধরে নাও যেমন হলো ডাস্টিংয়ের কাজ। দেখো বাগানে কত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, সেই জন্য বাগান দিয়ে আজকে ছোট্ট ব্লগটা শুরু করলাম। এক কাপ গরম গরম লিকার চায়ের সাথে, সরি এক কাপ না দু কাপ লিকার চায়ের সাথে, আর সঙ্গে নিয়ে নিয়েছিলাম একটু গুড ডে বিস্কুট। এটা দিয়ে কিন্তু সকালটা শুরু হলো। আর এই যে সাথে আছে আমার ডিটক্স ওয়াটার। ব্রেকফাস্টে আজকে একেবারে কোনো রকম ঝামেলা করিনি। আজকে যেটা হচ্ছিল সেটা হচ্ছে সুজির ছিলা। সবার আগে একটু কাঁচা লঙ্কা কেটে এর মধ্যে দিয়ে নিয়েছিলাম। আর তোমরা তো জানোই সুজিটাকে কিন্তু আগে থেকেই জলে একটু ভিজিয়ে রাখতে হয়, না তো এটা কিন্তু যেরকম বাড়ে না আর সেরকম কিন্তু একেবারে দানা দানা রয়ে যায়। সঙ্গে তো টক দই ছিলই। এবার একটু নুন দিয়ে আর একটু চিলি ফ্লেক্স দিয়ে এটাকে ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি। ব্যাস আমাদের একেবারে ছিলার ব্যাটার রেডি। এবার এটাকে একদম চটপট তাওয়াতে দিয়ে এগুলোকে রেডি করে নিচ্ছি। এগুলো কিন্তু এক একটা রেডি হতে মোটামুটি 2 মিনিট থেকে 4 মিনিট সময় লাগে, কারণ এগুলো একেবারে আঁচ কমিয়ে করতে হয়। আর কি বলো তো, এই কাজ করতে করতে না প্রচণ্ড জল তেষ্টা পেয়ে গেছিলো। এইটুকু কাজ করতে করতেই একেবারে ঘামিয়ে টামিয়ে অস্থির, সেই জন্য ভাবলাম একটু গ্লুকন-ডি জল খেয়ে নিই। ব্যাস যেমন ভাবা তেমন কাজ, একটু গ্লুকন-ডি জল খেয়ে নিচ্ছি। আর ওই দেখো ছিলা আমার ওখানে কিন্তু প্রায় রেডি। এবার এটাকে একটু ওই দিকটা উল্টে দেবো। এটাকে কিন্তু খুব হালকা হাতে উল্টাতে হয়, কেন বলো তো, এই ছিলা যখন হয় প্রথম এক দুটো কিন্তু অনেক সময় নষ্ট হয়ে যায়। এই দেখো আমার ছিলাগুলো রেডি। আর এই হচ্ছে আমার ব্রেকফাস্ট, সঙ্গে একটু ডিম সেদ্ধ করে নিয়েছিলাম। এরপর আজকে এত গরম লাগছিল, ভাবলাম না আগে গিয়ে একটু স্নানটা করে আসি, তারপর এসে নিয়ে কিন্তু বাকি কাজ হবে। সেই জন্য একেবারে কিন্তু স্নান টান করে এসে গেছি। এরপর এখানে এসে একটু চাদর টাদর ছেড়ে নিচ্ছিলাম। তোমাদেরকে যেই কথাটা বলছিলাম কি বলতো, এবার থেকে ভেবেছি ডাস্টিংয়ের কাজকর্মগুলো না একেবারে সন্ধেবেলাতেই করব। এই সকালে উঠে না এত সমস্ত কাজকর্ম করা যায় না। আর যেই কাজগুলো সকালে না করলেও চলে সেগুলো এখন ভেবেছি কটা দিন শরীরকে তো একেবারে সুস্থ রেখে সব কিছু করতে হবে, সেই জন্য ডাস্টিংয়ের কাজকর্মগুলো বিকালে করব। সকালে উঠে ঘর ঝাড় দেওয়া, বাসি বিছানা ওঠানো, ব্রেকফাস্ট, লাঞ্চ, আর যদি এক দুটো কাজ খুব দরকারি থাকে সেগুলো। সুস্থ শরীরকে ব্যস্ত করতে আমি একেবারেই কিন্তু নারাজ, সে আমাকে যে যাই বলুক না কেন।
তবে তোমাদেরকে তো আমি আগেও বলেছি যে কী বলো তো, ঘরে যদি একভাবে থাকি তখন কিন্তু কাজ করতে কোনো অসুবিধা হয় না, কিন্তু ওই যখন বাইরেটায় যাই, সেই যে একেবারে 10টা থেকে 5টা অবধি যে একেবারে বাইরে থাকি, সেই গরমটা যেন একেবারে নেওয়া যাচ্ছে না। আচ্ছা, তোমাদেরকে তো বলাই হয়নি, আজকে কিন্তু লাঞ্চের মেনুতে আছে এঁচড় চিংড়ি। এই এঁচড়টা কিন্তু আমাকে আমার এক কলিগ দিয়েছিল, তাদের বাড়ির গাছের এঁচড়। এটা কিন্তু ভীষণ সুন্দর কচি একেবারে এঁচড়টা, মানে অন্য সময় যেরকম হয় হয়তো এঁচড়টাকে আগে একটু সেদ্ধ করে নিতে হয়, এটা কিন্তু কিচ্ছু করতে হয়নি। এঁচড়টা এতটাই কচি, একটু লবণ আর একটু হলুদ মাখিয়ে এগুলোকে ভেজে নিয়েছিলাম। মা সকালে উঠেই এঁচড়টা কেটে রেখেছিল, এতে কিন্তু আমার প্রচণ্ড সুবিধা হয়েছে। যতই ভাবি যে হালকা হালকা খাবো, কিন্তু ঘরে মাঝে মাঝে এমন এক একটা জিনিস থাকে যেগুলোকে একটু রসিয়ে কষিয়ে না খেলেই হয় না। এই দেখো একেবারে ঝটপট এঁচড় চিংড়ির জন্য পেঁয়াজটা এখানে একেবারে কুচিয়ে নিচ্ছি। অনেকেই আবার এঁচড় চিংড়িতে কিন্তু বাটা পেঁয়াজ দেয়, কিন্তু আমি যেহেতু পেঁয়াজটা প্রচণ্ড কুচিয়ে কাটি সেই জন্য কিন্তু পেঁয়াজটা একেবারে মুখে পড়ে না, আর যখন গ্রেভিটা রেডি হয় সেটা কিন্তু একেবারে মিশে যায়। বন্দনা, তুমি এই কদিন কিন্তু বহুবার আমার খোঁজখবর নিয়েছো, সেটার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখো, সবসময় হয়তো আমি ডেলি ব্লগ করি না, মাঝে মাঝে আমি টিপসের ব্লগও করি, কিন্তু এই যে তুমি একভাবে খবর নিয়ে গেছো, এটা কিন্তু আমাকে খুব ভালো লাগিয়েছে, আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। তুমিও কিন্তু খুব ভালো থেকো। আমরা যখন একটা ব্লগ করি তখন কিন্তু আমরা সবাই, আমি বলে না, প্রত্যেকে আমরা কিন্তু একটা মনে আশা নিয়ে করি যে আজকের কিন্তু ব্লগটা হয়তো সবার ভালো লাগবে, অনেক মানুষ দেখবে। কিন্তু সেই আশাটা যখন হয় না, মানে সেটা যখন পূরণ হয় না, কোথাও গিয়ে একটা কিন্তু খুব খারাপ লাগে যে এত সুন্দর করে সব কিছু করলাম, সবার হয়তো জিনিসটা ভালো লাগলো না। কিন্তু ওই যে ওই খারাপ লাগাটা কিন্তু কিছুক্ষণের, তারপর আবার একেবারে নতুন উৎসাহের সাথে দ্বিগুণ আগ্রহের সাথে কিন্তু এগিয়ে পড়ি যে না চলো, হয়তো আজকে সবার ভালো লাগবে এই ভেবে। যারা আমার গরমের টিপসের ব্লগটা দেখেছিলে তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এখনও দেখোনি তাদেরকে আমি অবশ্যই রিকোয়েস্ট করব যে ঝটপট আমার টিপসের ব্লগটা কিন্তু দেখে ফেলো। এখন তো গরমকাল এসছে, আর সামনে কিন্তু আমি এরকম প্রচুর টিপসের ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। মাঝে একটু অসুস্থ হয়ে পড়েছিলাম, বলছি না যে আবার হব না, কিন্তু তাও দেখো যতক্ষণ ভালো আছি ততক্ষণ তো সব কিছুই করি। আর এই যে এবারে কিন্তু একটা আলাদা কড়াইতে, এটা হচ্ছে আমাদের ছোট্ট কড়াই, মানে আমরা এটাকে বলে থাকি পুচকি কড়াই, এটার মধ্যে একটু তেল দিয়ে আর এটার মধ্যে কিন্তু চিংড়ি মাছটাকে হালকা করে একটু ভেজে নিচ্ছি। আজকে আবার আমি চিংড়ি মাছে আগে থেকে কিন্তু লবণ আর হলুদটা মাখিয়ে রাখতে একেবারে ভুলে গেছি, সেই জন্য কড়াইতে তেল দিয়ে একেবারেই কিন্তু লবণ হলুদ দিয়ে একেবারে বসিয়ে দিয়েছি। হালকা হালকা ভাজা হয়ে গেছে। এবার এখানে এঁচোড় আর চিংড়িটা আমার কষানোও কমপ্লিট, এটার মধ্যে ভাজা মাছগুলো দিয়ে দিলাম। ব্যাস একেবারে সুন্দর করে কষিয়ে নেব।
জানো অনেক সময় কি হয়, হয়তো বিয়ে বাড়িতে গেছি বা কোনো অনুষ্ঠান বাড়িতে, পাতে হয়তো এঁচোড়টা দিয়েছে। আসলে কি বলো তো, আমাদের এরকম সবার একটা মানে মনোভাব হয়ে গেছে যে এঁচোড় আর আলু, মানে আলু এঁচোড় দিয়েছে মানে চিংড়িটা হয়তো থাকবেই, আর হয়তো সেটার মধ্যে চিংড়িটা নেই, নিরামিষ এঁচোড়। আমি আবার একটু ভালো করে দেখতে থাকি যে এরকম হয়নি তো যে অন্য সবার পাতে চিংড়িটা পড়েছে, আমি আবার চিংড়িটা পেলাম না নাকি। আবার আমি অন্য কাউকে আমার সামনে থাকলে জিজ্ঞেসও করি, কী গো তুমি কি চিংড়ি পেয়েছো? তারপর যখন বুঝি ওটা নিরামিষ, ব্যাস আর কি, চিংড়ি পাওয়ার আশা ছেড়ে একেবারে খাওয়া শুরু করে দিই। এই দেখো সঙ্গে আজকে একটু আলু ভেজে নিচ্ছিলাম। এমনিতে এঁচোড় চিংড়িটা আজকে যেরকম করে করেছি বিয়েবাড়ির স্টাইলে, সঙ্গে আর কিছু দরকার ছিল না, তাও ভাবলাম সঙ্গে একটু ডাল আলু ভাজা হলে তো মন্দ নেই। মা বলল ডাল আমি করে নেব, তুই আলুটা তাহলে ভেজে দে। সেই জন্য আমি এখানে দেখো আলু ভাজা কেটে নিয়েছি। দেখবে আমরা যতই ভাবি না যে আমরা হালকা হালকা খাবো, এটা খাবো না ওটা খাবো না, কিন্তু ঘরে এক এক সময় এমন এক একটা জিনিস এসে যায় যেগুলোকে হয়তো একটু ভালো করে রান্না না করলেই নয়। সেই জন্যই আজকে আমি কত ভাবছিলাম যে আজকে একটু হালকা খাবো, কিন্তু ওই যে এঁচোড়টা না করলে আবার নষ্ট হয়ে যেত, সেটা আজকে অগত্যা করতেই হলো। এখানে একটু জিরে আর একটু কাঁচা লঙ্কা ফোড়নে দিয়েছিলাম, আর সেটার সাথে আলুটা দিয়ে এখানে আলু ভাজাটা শুরু করে দিয়েছি। আলুটা মোটামুটি হয়ে এসছে, এবার হালকা করে একটু হলুদ দিয়ে নিয়েছি, ব্যাস আর 2 মিনিট নাড়াচাড়া করলেই কিন্তু আমাদের আলু ভাজা একেবারে রেডি। আর তোমাদেরকে তো বলাই হয়নি, আজকে আবার আমাদের পরিচারিকা আসবে না, সেই জন্য আজকে ভেবেছি এই সমস্ত পাঠ হয়ে গেলে একেবারে আজকে বাসনগুলো ধুয়ে নেব। আনন্দ কুমার, আমি আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আমি আমার এই চ্যানেলে বহুবারই এটা বলেছিলাম যে আমার কুকিং চ্যানেল আছে, তোমরা চাইলে ওটায় সাবস্ক্রাইব করতে পারো। আপনিও এই চ্যানেলটা সাবস্ক্রাইবই শুধু করেননি, আপনি আমার প্রত্যেকটা কুকিং ভিডিও দেখেছেন, আর সেটার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই যে আমি আমার দিনের সব থেকে প্রিয় কাজটা এবার কিন্তু করে ফেলছি, যেটা হচ্ছে বাসন মাজা। আর কি বলবো বলো, তোমাদেরকে তো এটার আগেও বহুবার বলেছি, এই কাজটা হচ্ছে আমার ভীষণ প্রিয় একটা কাজ। তোমাদের কার বাড়িতে আজকে কি রান্না হলো, কি খেলে, কি করছো, সব অবশ্যই জানিও। কি বলো তো, কথা বললেই কিন্তু কথা হয়, তাই না বলো? ওই জন্য আজকের ব্লগটা কিন্তু একটু আমি ছোটোই বানিয়েছি, কারণ কি বলো তো, এরপর থেকে যত দিন না এই তীব্র গরমটা কমছে, আমি কিন্তু একেবারে মনস্থির করেই নিয়েছি যত ডাস্টিংয়ের কাজ সব আমি কিন্তু সন্ধেবেলায় সেরে নেব। আমার নেক্সট ব্লগ থেকে তোমরা কিন্তু সেটা দেখতেই পাবে যে আমি সন্ধেবেলায় সমস্ত ডাস্টিংগুলো করছি। সকালে উঠে তোমাদেরকে যেগুলো বললাম শুধু সেগুলোই করব। তোমরাও কিন্তু এরকম ট্রাই করে দেখতেই পারো, কারণ ওই কাজগুলো তো এমন নয় যেগুলো আমাদের সকালে উঠে করতেই হবে, তাই সেগুলো যদি আমরা সন্ধেবেলায় করে রাখি তাতে কিন্তু কোনো অসুবিধে নেই। আর যেহেতু আমার হাতে একটা লিমিটেড সময়, আমাকে সকাল 10টার মধ্যেই সব করে নিতে হয়, তাই আমার কিন্তু এতে প্রচণ্ড সুবিধা হবে। তো যাই হোক, আজকের ব্লগটা একেবারে ছোট ছিল।
বাসন ধোয়া কমপ্লিট, বাসনের ঝুড়িতে এসে বাসনগুলো এক এক করে সুন্দর করে সাজিয়ে রেখে দিচ্ছি। তাহলে চলো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে পরশু দিন নিয়ে একটা সুন্দর ডেলি ব্লগ। আর আশা করছি একটু গরম কমুক, আবার আমি ডেলি ব্লগ দেবো। সবাই কিন্তু খুব ভালো থেকো, খুব সুস্থ থেকো, আর অবশ্যই দেখতে থেকো কি it's Ishani. Tata.